বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় সুবর্ণচর উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে সুবর্ণচরে বন্যার্তদের মাঝে শুকনো খাবার, রান্না করা খাবার সহ খাদ্য সামগ্রী বিতরণ করেছেন। নোয়াখালী চার আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ শাহজাহানের সুযোগ্য সন্তান আবু সালেহ মোহাম্মদ আব্দুল্লাহ সবুজ। গতকাল পুরো সুবর্ণচরব্যাপী এই ত্রাণ কার্যক্রম চলে। এতে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবের আহমেদ, জেলা ছাত্র দলের সাবেক সভাপতি আজগর উদ্দিন দুখু, সুবর্ণচর উপজেলা বিএনপির সদস্য জামাল উদ্দিন গাজী, সুবর্ণচর উপজেলা যুবদলের অভিভাবক বেলাল হোসেন সুমন, উপজেলা যুবদলের সদস্য সচিব নুরুল হুদা, যুগ্ম আহ্বায়ক জহির উদ্দিন তুহিন, সুবর্ণচর উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব আলমগীর চৌধুরী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রিয়াজ উদ্দিন শাকিল, সদস্য সচিব এনায়েতুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক সরওয়ার্দী, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আলী আহসান মোহাম্মদ তারেক, সদস্য সচিব মামুন হোসেন রোহান সহ উপজেলা ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আজকে আমাদের এই প্রত্যন্ত চর অঞ্চল সুবর্ণচর এর বিভিন্ন ইউনিয়নে ত্রাণ কার্যক্রম অব্যাহত রেখেছি এবং এটা আমরা আজকে কয়েকদিন যাবত অব্যাহত রেখেছি। যখনই বন্যার পানি বৃদ্ধি পেয়েছে, তবে আমরা আজকে দেখতে পাচ্ছি বন্যার পানি কিছুটা উন্নতির দিকে। এটাতে বোঝা যাচ্ছে যে বন্যা পরবর্তী যে কার্যক্রম হবে, পুনর্বাসন কার্যক্রম আমরা অব্যাহত রাখবো।